নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog two four five চ্যানেলে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানিয়েছিলাম চিংড়ি শুটকি দিয়ে লাউয়ের রেসিপি। এই রেসিপি কিন্তু দারুণ একটা রেসিপি, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি প্রথমে এখানে লাউ কেটে নিয়েছি। এরপর আমি চিংড়ি শুটকিগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি, তাতে করে ওর মধ্যে যে বালিগুলো থাকবে ওগুলো বেরিয়ে আসবে। এরপর আমি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এরপর কড়াইতে অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে এরপর লাউটাকে আমি দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এই লাউটা থেকে কিন্তু বেশ জল বেরাচ্ছে। এই জলটা দিয়ে কিন্তু লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একটু সময় পরে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমি যেইভাবে বানিয়েছি এইভাবে যদি বানাতে পারেন, এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো দশ মিনিট মতো আমি অল্প আঁচে এই লাউটাকে সেদ্ধ করে নিয়েছি। তো লাউ সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি লাউটাকে ঢেলে নিয়েছি। এরপর আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর যে শুটকিগুলো রেখেছিলাম ধুয়ে, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে শুটকিগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকিগুলোকে তুলে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে শুটকিগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, তুলে নিচ্ছি। তো শুটকিগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি আবার ওই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই ফোড়নটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজটা একটু ভাজা হতে দিব। ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। আদাটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আমি একটু লঙ্কা গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখানে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা প্রয়োজন অনুযায়ী লঙ্কাটা দিতে পারো। এরপর আমি যে সেদ্ধ করে রাখা লাউটাকে দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর আমি যে ভেজে রাখা শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেজে গুঁড়ো করে রাখা জিরে। এটা কিন্তু মাস্ট দিতে হবে। এই এইটা কিন্তু জিরে গুঁড়োটা দিলে কিন্তু এর স্বাদটা দারুণ হয়। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে।